নড়াইনি এইটা।
ভাবলা তুই কি করছিস? এই মাসি আবার জিওল মাছের আবার ব্লক করেছে, আবার কি কাণ্ড দেখাচ্ছে দেখো, আবার ভয় পাচ্ছে। সেসব কাণ্ড কারখানা একটু দেখে আসি। আর চলো দেখে আসি একটু কাণ্ড কারখানা। আর আমার চ্যানেলে প্রথম হয়ে দেখলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে। আরও অনেক রকম কমেডিয়ান আজকে এই ভিডিওটাই আছে, ধামাকাদার হতে চলেছে তোমাদের জন্যে একদম। আর ছোটো ছোটো ভাই বোনদেরকে বলছি কান হেডফোনটা গুঁজে নিও, বড় বড় গুরুজনদেরকেও বলছি। আর বাচ্চারা তোমরা ভিডিওটা দেখবে, ঠিক আছে, দেখবে কোনি, আর কান হেডফোনটা গুঁজে নিও, ঠিক আছে। আর আমার চ্যানেলে প্রথম হয়ে দেখলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। চলো ভিডিওটা শুরু করি।
এই মজা পাওয়ার জন্য মজা বানানো হয়েছে, আর ভুলে যাবে।
ভিডিওটা শুধু দেওয়ার জন্য শুধু আর দেখবেন
গুড মর্নিং সোনারা।
মর্নিং মাসি।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালো আছি।
তোমার বক্তব্য শুনবো না আজকে, চলো আজকে বক্তব্য শুনবো না, একদম এন্টারটেনমেন্ট দেখবো আজকে, চলো।
ঠিক বলেছিস।
কোলে দিচ্ছে এই পাগল ছেলে,
ভাবলা, এই কি করতেছিস? এই পাগল ছেলে,
জল পেলে তো আরো লাফাবে, বুঝো নাকি?
ওটা দিয়ে একটু দেখো, একটু হাঁপা বাবা মতন লাগতে মাছ ঢালতেছে। তা
তুমি আমার গালাগালি দাও তাও শুনে।
মাসি কান্নে সংসার করছো, ওই হাঁপা বাবাটা নিয়ে বুদ্ধি নেই কিচ্ছু না।
সঠিক বলেছেন।
কাটি করো তোমার হাঁপা বাবা নিয়ে। রান্নার স্টাইলটা দেখো একটু, অ্যাক্টিংটা। তোমার বাবু বাবু না তো তোমার।
এই বেড়া ওখানে কি করতি দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ হ্যাঁ।
সেদিন নাটক অনেক দেখলাম, চলো আরো কিছু রিলস দেখে নেই।
ঠিক বলেছিস।
মাল যাচ্ছে, ভুঁড়িটা পেটটা কমা কমা।
এ বেড়া দমটা বেরিয়ে যাচ্ছে মালটা। উফ উফ উফ, পেটটা ব্যথা করতে কতক্ষণ কমে রাখবো পেটটা, তাড়াতাড়ি কমা পেটটা, তাড়াতাড়ি। আয় আয়, ওই তো। এ মানে একটু সহ্য করে রাখ, মানে পেটটা অনেকক্ষণ ধরে দম আটকে যাচ্ছে, মেয়েটা চলে যাক। আহ আহ কি মাল ছিল জানিস জানিস বাড়া, মাল ফোটানো কি কষ্ট বাড়া রে। উফ আহ।
मेरा नाम है पायल, मैं कर देती हूँ सबको घायल।
মেরা নাম হে বুল্লা, রাখতা হুঁ খুল্লা।
চারদিকে বাল, মাঝখানে লাল, উত্তর কি হবে?
তুমি আমার চ্যাটার বাল।
আমার চ্যাটার বাল।
আ আ আ।
নিদ না হতে
পলবাবু, আমি যদি একটা অনুরোধ করি রাখবে?
বলো।
আমি যে গাঁজা খাই কাউকে বলবে না।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
কখনো গাঁজা কখনো বাবা মদ ছাড়া তো চলে না।
এ ভাই তুই সত্যি আমির খানের কপি করতে পারিস, সত্যি।
সঠিক বলেছেন।
আমির খানের কপি করতে গিয়ে তোর গাঁড় ফাড় সব কেলিয়ে গেছে তো।
रुक तेरे को बताते तेरी माँ की चुत।
কাকু কি করছেন?
না, ঘন্টাটা একটু বাজিয়ে দেখছিলাম।
কি সে মন্দিরের ঘন্টা যে বাজিয়ে চলে যাবে? আবার বাজাচ্ছেন কেন?
इसकी माँ का भोला चेहरा।
আমি বলুম না, আমার শরম করে।
কি বলছিস?
এইটা কেমন কথা?
সঠিক বলেছেন।
এরা কখনো বদলায় না রে ভাই।
আচ্ছা,
বদলাইতে শুধু ব্রাইস সাই।
আরে একদিন যদি সামনে পাই রে ভাই।
তোরে মাইরা গুমামু তুই একটু আয় ভাই। ঠিক বলেছিস।
तेरी माँ की चुत तेरी रुका।
তুমি নীল, আমি লাল।
সত্যি করে বল, তোকে পয়দা করেছে কোন বাল?
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি।
বাপ মা জানে তোর এইসব নোংরামের ভূমি?
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত।
ছাল বকিস না।
तेरी माँ की चुत तेरी।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, রোস্ট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। এরকম ভিডিও, এরকম রোস্ট ভিডিও, আমার এই যে দেখতে পাচ্ছ এই ভিডিও, এই ভিডিওগুলো সব রোস্ট ভিডিও, তোমরা গিয়ে দেখো, মজা পাবে। আর বাচ্চারা ভিডিওগুলো দেখবে না, তোমাদের জন্য নয়, ভিডিওটা বড়দের জন্য, গুরুদের জন্যে বাস। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে। চলো ভিডিওটা শেষ করি।